ট্রাম্প সহ সকল ইস্যুতে ব্যর্থ আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানে কি রপ্তানি করে bangladesh, হঠাৎ কেন আলোচনায় বাণিজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প সহ সকল ইস্যুতে ব্যর্থ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে মোটামুটিভাবে নিষ্ক্রিয় করতে সমর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাঁচ আগস্ট ছাত্র জনতায় গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ প্রথমবার নিস্তব্ধ হয়। চার আগস্ট দলের অন্তত পৌনে দুশো শীর্ষ নেতা ও নীতি নির্ধারক দেশ ছেড়ে চলে যাওয়ার পর পাঁচ আগস্ট শেখ হাসিনাও ক্ষমতা ছেড়ে পালিয়েছেন। দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী শাসনমুক্ত হওয়ার বিজয় উল্লাস করে bangladesh এর সর্বস্তরের জনতা। কিন্তু আওয়ামী লীগ দমে যায়নি তখনও। শুরু হয় পেছনে থেকে বিভিন্ন কার্ড খেলার মহড়া, যার মধ্যে অন্তর্বর্তী সরকারকে অশান্ত করে ব্যর্থ হিসেবে প্রমাণ করা যায়। এক্ষেত্রে কোনো রকম হোমওয়ার্ক ছাড়াই শুরু হয় তাদের মিশন। দেশে শেখ হাসিনার ফিরে আসা, চট করে ঢুকে পড়া এবং নেতাকর্মী বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বিবৃতিতে আবারও সরব হতে থাকে দলটি। সাথে সাথে দেশে অন্তর্বর্তী সরকারকে অস্থির করতে বিভিন্ন কার্ড খেলা শুরু করে। কিন্তু অন্তর্বর্তী সরকার প্রতিটা আওয়ামী কার্ড অত্যন্ত কৌশলের সাথে প্রতিহত করে। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীলকরণ কার্ড, ডাকাতি ডাকাতি কার্ডটা বেশ ভালোই প্রভাব ফেলে সাধারণ মানুষের মধ্যে। পুলিশের অনুপস্থিতিতে এটা জমে ওঠে। মানুষ পর্যালোচনা না করে বিশ্বাস করতে থাকেন। দেশের প্রায় সর্বত্র পাহারা বসানো হয়। শেষ অবধি ওই কার্ড ভেস্তে যায়। এরপরে কার্ড খেলেছিল তারা বিচারপতিদের নিয়ে। দশ আগস্ট তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সদ্য গঠিত অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা না করেই গোপনে ফুল কোর্ট সভা ডেকেছিলেন। ভার্চুয়ালি এই সভা হওয়ার কথা ছিল। সভা ডাকার খবরে ওই দিনই সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে পোস্টে বলেন, ফ্যাসিবাদের মদতপুষ্ট ও নানা অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। পরাজিত শক্তির কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। সেখানে তাদের প্ল্যান ছিল অন্তর্বর্তী সরকার কোনো রকম আইনের তোয়াক্কা না করে সংবিধান বহির্ভূতভাবে সরকার গঠন করেছে, এটা সম্পূর্ণ অবৈধ ঘোষণা করা। ফুল কোর্ট এই ঘোষণা দিলে কার্যত অচলাবস্থা তৈরি হয়ে যেত অন্তর্বর্তী সরকারের। পরের পরিস্থিতি কি হতো সেটা ছিল ভয়ানক। হয়তো সুযোগটা কাজে লাগিয়ে আওয়ামী লীগ মাঠে নামলে শেখ হাসিনার সাজানো প্রশাসন তাদের সহায়তা দিলে আরও একটি রক্তক্ষয়ী ঘটনা ঘটেও যেতে পারত, যার ফল যেতে পারত অনেক দূরে। কিন্তু আসিফ মাহমুদের পোস্টের পর নটা চোদ্দ মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক স্ট্যাটাসে একই কথা লিখে হাইকোর্ট ঘেরাওয়ের ঘোষণা দেন। এরপর ফেসবুকে লাইভে এসে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জুডিশিয়ারি কু রুখে দিতে হাইকোর্ট ঘেরাওয়ের আহ্বান জানান। এসব পোস্ট থেকেই সামনে আসতে থাকে সদ্য পদত্যাগী প্রধান বিচারপতির জুডিশিয়ারি কু এর পরিকল্পনার কথা। অবশেষে বিস্তারিত পরিকল্পনাই ফাঁস হয়ে যায়। পরে জানা গেছে, পরিকল্পনা অনুযায়ী সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে জুডিশিয়াল কু করার কথা ছিল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ওই সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ছিলেন এই ষড়যন্ত্রের পেছনে। এরপর সচিবালয়ের ব্যাপক সরগরমের চেষ্টা চলে শেখ হাসিনার সাজানো দীর্ঘ ষোলো বছরের প্রশাসন ক্ষেত্র আওয়ামী লীগপন্থী সচিবদের দিয়ে। তারা সরগরমের চেষ্টা করলেও সেটাও দমন করে অন্তর্বর্তী সরকার। এর সঙ্গে যুক্ত হয়েছিল আনসারগণও। এটাও বেশ সরগরম করে ফেলেছিল, কিন্তু কাজ হয়নি। এরপর চেষ্টা চলে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল দিয়ে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপালগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ মিছিল করে। পুলিশের পর সেনাবাহিনী তাদেরকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করতে বললে চড়াও হন তারা, সেনাবাহিনীর ওপর আক্রমণ করেন। এতে সেনা সদস্যগণ আহত হন, রক্ত ঝরে। সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়ে দেশব্যাপী একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করেন, মেসেজ দেন। পরক্ষণে শুরু সেনা অ্যাকশন। রাতভর ও দিনেও ওই অ্যাকশনে বিপুল সেনা সদস্য অংশ নিলে পরিস্থিতি কন্ট্রোলে সমর্থ হন তারা। কিছু কিছু অ্যাকশন চিত্র মেসেজ দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে দেয়া হয়। এতে দেখা যায় ব্যাপক মারধর তথা পেটানোর দৃশ্য যারা সেনা সদস্যের গায়ে হাত ও গাড়ি পুড়িয়েছে তাদের বিরুদ্ধে। এরপর থেকে বহু স্থানে আওয়ামী নেতাকর্মীদের জাগ্রত হওয়ার বাসনা চুপসে যায়। এরপর পাহাড়ে অশান্তি। চট্টগ্রামে ওই অশান্ত পরিস্থিতিও ব্যাপক হয়। পাহাড় ছেড়ে দিতে হবে আদিবাসীদের জন্য এমন দাবি, এমনকি সেনাবাহিনীও সরিয়ে নিতে হবে পাহাড় থেকে, এই দাবি ওঠে সেখানে। ওই ঘটনাও আওয়ামী লীগের আরেকটি কার্ড। সেখানে পুলিশের সঙ্গে সেনা সদস্যের বিরোধ তৈরির চেষ্টা চললেও সেনা সদস্যরা নিয়ন্ত্রণ করে। এরপর সংখ্যালঘু কার্ড, এটাও চলে ব্যাপক আকারে, এটাও বিদ্যমান। এরই মধ্যে সাভার গাজীপুর অঞ্চলে গার্মেন্টস কর্মীদের উত্তপ্ত করে দেয়া হয়। ব্যাপক আন্দোলন এই সেক্টরে অনেক চেষ্টা করে এবং দীর্ঘদিন ধরে চলা সেই আন্দোলনও অন্তর্বর্তী সরকার মুন্সিয়ানার ছাপ রেখে চুকিয়ে ফেলে। এখন গার্মেন্টস সেক্টরে শান্তি বিরাজ করছে। সনাতনীরা সংখ্যালঘুর ওপর আক্রমণ হয়েছে, তাদের বাড়িঘরে আক্রান্ত হয়েছে, এমন ব্যাপক প্রচার পার্শ্ববর্তী একটি দেশ থেকে ব্যাপক হারে প্রচার করা হয় দীর্ঘদিন ধরে। এরই মধ্যে পূজায় মন্দিরে মন্দিরে আক্রমণ হতে পারে এবং সেই সুবাদে বড় ধরনের একটা প্রেশার চলে আসতে পারে পার্শ্ববর্তী দেশ থেকে, বিশেষ করে সনাতনী বা হিন্দুদের রক্ষায়। এমন গুজবও ব্যাপকভাবে ছড়িয়ে দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের চাঙা করার পায়তারা চলে, সেটাও শেষ পর্যন্ত ভেস্তে যায়। মিডিয়া এই ব্যাপারে সঠিক চিত্র প্রদর্শন করে। এমনকি মন্দির পাহারায় মাদ্রাসা ছাত্ররা পর্যন্ত এগিয়ে আসে এবং পাহারা দেওয়ার চিত্র প্রকাশ পেলে এখানেও সচেতন জনগণ কোনো অপ্রীতিকর পরিস্থিতি হতে দেয়নি। আইন শৃঙ্খলা বাহিনীও বারবার রিমাইন্ডার দিয়ে পরিস্থিতি কন্ট্রোল করে। সর্বশেষ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন, তাহলে Bangladesh এ ইউনূস সরকারের নাভিশ্বাস উঠানো হবে বলে ব্যাপক প্রচার প্রচারণা সামাজিক যোগাযোগ মাধ্যম ও কতিপয় চিহ্নিত বুদ্ধিজীবীর। এর কারণ ডক্টর ইউনূস ডেমোক্রেটিক পার্টির সাপোর্টার এবং সেটা তিনি প্রকাশ্যেই করেছেন বিগত সময়ে। আবার ডোনাল্ড ট্রাম্প স্বাভাবিকভাবেই প্রফেসর ইউনূসের বিপক্ষে। তাছাড়া রিপাবলিকান ও ডেমোক্রেটিকদের মধ্যে একটা বড় প্রতিযোগিতাও সেখানে বিদ্যমান। শেখ হাসিনা ও তার পুত্র সজীব ওয়াজেদ জয় মূলত রিপাবলিকানদের সাপোর্টার, সেটাও তারা বিভিন্নভাবে প্রকাশ করে গেছেন। ফলে আমেরিকায় রিপাবলিকানদের জয় মানে শেখ হাসিনার আশা বেড়ে যাওয়া। তাছাড়া শেখ হাসিনার নির্বাসিত হওয়া দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত একটা বন্ধুত্ব আগে থেকেই। সব মিলিয়ে ট্রাম্প বিজয়ী হলে শেখ হাসিনার নানা কারণেই আশায় বুক বাঁধার কারণ হয়ে ওঠার স্বপ্নে বিভোর ছিল দেশ বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ট্রাম্পের বিজয় উপলক্ষে একটা গণজমায়েত করারও পরিকল্পনা ছড়িয়ে দেওয়া হয়েছিল গুলিস্তানের জিরো পয়েন্ট কেন্দ্র করে। প্ল্যান ছিল ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করে আওয়ামী লীগ নেতাকর্মীরা সেখানে জড়ো হয়ে মিছিল করবেন, যার দৃশ্যমান উদ্দেশ্য ট্রাম্পকে আকর্ষণ করা, যে Bangladesh এর জনগণ তাকে ভালোবাসে, আওয়ামী লীগ তাকে ভালোবাসে, তার বিজয়ে তারা আনন্দ মিছিল করেছে। অন্যদিকে এর মাধ্যমে প্রকাশ্যে আওয়ামী লীগ মাঠে নামার একটা উপলক্ষও খুঁজে পাওয়া। আর যদি ট্রাম্প ছবি সম্বলিত পোস্টার ও মানুষের ওপর আইন শৃঙ্খলা বাহিনী বা ছাত্র জনতা হামলা করে, তাহলে সেটা দিয়ে ট্রাম্পকে বোঝানো যাবে তাকে অপমানিত করা হয়েছে। তার সাপোর্টারদের ওপর বাইডেনের বা ডেমোক্র্যাট দলের সাপোর্টার ইউনূস ও তার সাঙ্গপাঙ্গরা আক্রমণ করেছে। কিন্তু ছাত্র জনতা আগের দিন রাত থেকে পাহারা বসানোর পাশাপাশি প্রতিটি স্থানে আইন শৃঙ্খলা বাহিনী ও সাধারণ মানুষও সজাগ থাকার কারণে ওই প্রোগ্রাম সম্পূর্ণরূপে ভেস্তে যায়। দু চারজন ট্রাম্পের ছবি প্রিন্ট করে যাত্রা শুরুর চেষ্টা করলেও তাদের আটক করে সাধারণ মানুষ এবং পুলিশের কাছে হস্তান্তর করলে ওই যাত্রা ভেস্তে যায়। যেভাবে সম্পূর্ণরূপে দমন আওয়ামী লীগ, অন্তর্বর্তী সরকারের আড়াই মাসের মধ্যে এসব কার্যকলাপ করে কিছুটা হলেও দুশ্চিন্তায় রাখে অন্তর্বর্তী সরকারকে। বারবার এ ব্যাপারে ভারতকেও উদ্বেগের কথা জানায় তারা, কারণ শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করেছেন। সেখানে বসে শেখ হাসিনা বিভিন্নভাবে ফোন কল রেকর্ড করে বিভিন্ন নির্দেশনা ছড়িয়ে দিতে থাকেন, বক্তব্য দেন। এটা যাতে না হয় এজন্য ভারতের প্রতি আহ্বান জানায় অন্তর্বর্তী, কিন্তু সেটা খুব কাজ করেনি। শেষ পর্যন্ত ভারতই আওয়ামী লীগের সব পরিকল্পনায় পানি ঢেলে দিয়েছে।
গত সাত নভেম্বর নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জসওয়াল ক্লিয়ার করেন সবকিছু। রণধীর বলেন, আমরা বারবার বলেছি যে তিনি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, এ বিষয়ে আমাদের অবস্থান এটাই। ব্রিফিংয়ে এক সাংবাদিক উল্লেখ করেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তাকে শুভেচ্ছায় bangladesh আওয়ামী লীগ যে বার্তা দিয়েছে, সেখানে শেখ হাসিনাকে bangladesh এর প্রধানমন্ত্রী বলা হয়েছে। বিষয়টি নিয়ে তিনি ভারতের মন্তব্য জানতে চাইলে জসওয়াল ওই উত্তর দেন। ভারতের এমন প্রকাশ্য মন্তব্যে আওয়ামী লীগ কার্যত শেখ হাসিনাকে দেশে ফেরানো বা পাল্টা বিপ্লব করার যে শক্তি সাহস তা হারিয়ে ফেলে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।